এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি আসলে মাগুরা সদর উপজেলার জগদাল ইউনিয়নের লস্করপুর গ্রাম, যেখানে 11 একর জমির উপরে একটি দিঘি স্থানকৃত যে দিঘি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমাদের যে দিঘির পাড়ে আমরা দেখতে পাচ্ছি সহস্রাধিক লক্ষাধিক মাছ মরে মরে পচে আছে। তো আমরা এই যে মাছগুলা মরে আছে, এই মাছ মরার কারণটি আমরা জানতে চেলাম এলাকাবাসী সহ যারা লিস্ট নিয়েছেন, তো তাদের মুখ থেকে আমরা বুঝতে পেলাম, জানতে পেলাম যে এই মাছগুলা আসলে তাদেরকে জোরপূর্বক এবং চাপ প্রয়োগ করা হয়েছে, যে চাপের কারণে তারা এখান থেকে পানি সরিয়ে দিয়েছে এবং পানি সর্বোচ্চ 8 থেকে 10 ইঞ্চি পানি এখানে আছে, যার কারণে অতিরিক্ত হাই টেম্পারেচারের জন্য পানি গরম হয়ে গিয়েছে এবং এই মাছগুলো মারা গিয়েছে। তো এই মাছ আসলে আরো অনেক বড় হতো এবং আরো অনেক বড় করে তারা এই মাছটি বিক্রয় করতে চেয়েছিল, কিন্তু যে কোনো প্রভাবশালী ব্যক্তিবর্গের কারণে, চাপ প্রয়োগের কারণে তিনি মাছটি মারার চেষ্টা করেন এবং পানিটি ছেঁচে ফেলেন। তো পানি ছেঁচে কার্যের জন্য এখানে মাছ মারা গিয়েছেন এবং তিনি আমাদেরকে বলেছেন যে এই মাছ আসলে তিনি এখন মারতেন না এবং তার যে লিজ ডিটকৃত আছে সেই ডিটের এখনো মেয়াদ উত্তীর্ণ হয়নি। তো মেয়াদ উত্তীর্ণ না হওয়ার কারণে তিনি আসলে মাছগুলো ছোট মাছ ছেড়েছিলেন, কিন্তু পর্যাপ্ত বয়স না হওয়ার কারণে মাছগুলো মারা গেছে এবং অতিরিক্ত পানি গরম হয়ে যাওয়ার কারণে মাছটি মারা গিয়েছেন। যে লিস্ট নেওয়া মাছ বা এত বড় ধরনের একটা লস হচ্ছে, তিনি বলেছেন 20 থেকে 25 মণ মাছ মারা গিয়েছে। তো এত বড় ক্ষতির সম্মুখীন তিনি যাতে না হতে হয় সেই প্রত্যাশায় তিনি আমাদেরকে যারা সুশীল সমাজ আছে এবং স্থানীয় ব্যক্তিবর্গ এবং প্রশাসনের নিকট তিনি একটি আকুল আবেদন, যাতে করে তার এই বড় লসের সম্মুখীন না হতে হয়, সেই প্রচেষ্টায় আমরা সেই প্রত্যাশায় মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে, সুশীল সমাজের সবাইকে আহ্বান জানাই যাতে করে সঠিক তদন্ত এবং সুষ্ঠু নিরপেক্ষ বিচারের মাধ্যমে তার এই লসটা যাতে উসুল হয় এবং যাতে করে তার ভবিষ্যতে বড় ধরনের ক্ষতির সম্মুখীন না হতে হয়। স্থানীয় গণ্যমান্য ব্যক্তি যিনি আসলে ওই দিন থানায় যে সালিশ হয়েছিল, ওসি সাহেব সহ বিভিন্ন এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, তাদের মধ্যে তিনিও ছিলেন সেখানে উপস্থিত। তো আমরা তার কাছ থেকে একটু বিস্তারিত শুনে নেব।
নাম ছিলাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে আপনার নাম,
আমার নাম মোহাম্মদ কায়কোবাদ বিশ্বাস, আকবর আলী বিশ্বাস, গ্রাম লস্করপুর, ইউনিয়ন জগদাল।
পিতা, তো আপনার গ্রাম? আচ্ছা, এই যে ঘের, এই ঘেরের ব্যাপারে যে ঝামেলার সৃষ্টি হয়েছে, তো আপনি এই ব্যাপারে কি জানেন একটু যদি বলতেন?
এই ঘের হলো আনন্দ যাইলে প্রথম পর্যায়ে লিস্ট নিয়ে খাইতো। লিস্ট নিয়ে খাওয়ার পরে কিছুদিন পরে মালিক পক্ষ আনন্দের কাছে উত্তর পাশে বিক্রি করে। বিক্রি করার পরে আনন্দ জাইলে খায়। আনন্দ জাইলে খাওয়ার পরে এই 2, 4, 5 মাস এক মালিক কিনেছে। এই মালিক এসে এই লিস্ট দাগেরও উৎপাত করেছে প্রশাসনিক কায়দায়, এবং প্লাস যে মালিক মেন আগে জেনেছে তারও উৎপাত করতেছে, করে এগার এই মাছ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, মাছ টাছ মারা গেছে, প্লাস মাছ আরো আছে, অনেক মাছ আছে, এই মুহূর্তে উঠে যেতে হচ্ছে।
স্থানীয় ব্যক্তি, তো আপনার নিজের থেকে কি মনে হয় যে আসলে এই ব্যক্তিটা কেমন ধরনের বিচার পাওয়া উচিত?
সুস্থ সঠিক বিচার পাওয়া উচিত এই লিজদাতাদের।
তো যে এই যে বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে, এই ক্ষতি কেমন?
এই একটা অতুলনীয় ক্ষতি হয়ে গেছে, বিশাল ক্ষতি হয়ে গেছে। গুঁড়ো গুঁড়ো মাছ ধরছে, এগুলো মারা গেছে, অনেক মাছ এই যে দেখাই যাচ্ছে মারা গেছে। তা এগার ভিতরে যে জমির মালিক, এগার ভিতরে কোনো মুন্সুকার্তা দেখতেছি না বর্তমান। মানে যারা লিজ নিয়ে খায়, তো জায়গা জমি নেই বলে এরপর বেসিস করে খায়, খাওয়ার পরে এগার এখানে উঠে যেতে দিচ্ছে, তাহলে এগার কত বড় ক্ষতি হয়েছে।
তো আপনারা এলাকাবাসী কি চান?
এলাকাবাসী আমরা চাচ্ছি একটা সুস্থ বিচার।
ধন্যবাদ। দর্শক, আমরা দেখতে পেয়েছি সহস্রাধিক মাছ মরে মরে আছে। তো কত বড় ক্ষতির সম্মুখীন হলে একজন ব্যক্তি সর্বশান্ত হতে পারে? জেলে যিনি জাল টানেন এবং তার মূলত পেশাই হচ্ছে জাল টানা, ইনি দীর্ঘদিন ধরে এখানে মাছ মারেন এবং জাল টানেন। আমরা তার কাছ থেকে দীর্ঘদিনের অভিজ্ঞতার কথা জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম।
আপনার গ্রাম?
গ্রাম আছে জগদাল।
আচ্ছা, আপনি এইখানে কতদিন ধরে কাজ করেন?
12-14 বছর।
তো এই 12-14 বছরের ভিতরে আপনি কি দেখতে পেয়েছেন আসলে এই জমিটা কার লিজ নিয়ে মূলত পক্ষে এবং কার জমি?
এই গেটটা হচ্ছে লিস্ট নিয়ে আসছিল গে বাকি বিশ্বাস আর হচ্ছে গে ববেন।
জি।
এই গাড়ি কাজ কাম আমি করি সবসময়। তা এবার কাজ ছিল গে এই জমি কিনা বেচা নিয়ে খুব একটা তুড়পাড় করে এই পানি ছেড়ে দিয়ে মাছ ধরতে যেত, অনেক তো মাছ তো মেরে ফেলতেছে, মেরে ফেলিছে যে দেখতেছে নি।
তা পরিমাণে কতটুকু মাছ মারা গেছে?
তা সাধারণত এক তেলাপিয়া মাছই তো মারা গেছে 25 মনের উপরে।
আচ্ছা আচ্ছা।
আর ধরেন রুই মাছ মারা গেছে, যে মির্গে মাছ মারা গেছে, অনেক মাছ মারা গেছে।
তো আপনার নীতি থেকে কি মনে হয় এটা আসলে তারা ঠিক করতেছে নাকি বেঠিক করতেছে?
এখন হচ্ছে বিষয়টা লোকে আসলে তো দেখতেই তো মানুষের কাছে কেমন লাগে যে যে মাছটা মরে গেছে, সবাই তো বিয়ে করেই।
তো আপনার জানা মতে লিজের মেয়াদ কি শেষ নাকি এখনো আছে?
আর এখন তো তার 1 বছর রয়েছে নিচের।
তো আপনারা যারা এখানে মাছ মারেন, কর্ম করেন এবং সুশীল সমাজের লোক, তারা কি চান?
চাই না সকলই তো চাই, তো সুস্থ বিচার তো চাই, যে যে কাহিনীটা ঘটে গেছে আসলে তো কেমন লাগে।
আপনার নাম?
মোহাম্মদ বাদল বিশ্বাস, গ্রাম লস্করপুর, জগদাল ইউনিয়ন।
তো আপনি এই ঘের,
আমি এই গেট সম্বন্ধে জানি, আনন্দ আজ 29 বছর এই গেট লিজ নিয়ে খায়, লিজ নিয়ে খায়। তার 22 সালে আনন্দ 2002 সালে আনন্দ এখানে জমি কেনে 5 একর 37 শতক। এখন এর ভিতর আমার এক চাচাতো ভাই গিট নিয়ে খায়, নাম হলো বাকি বিশ্বাস, আমার আপন চাচাতো ভাই। আমরা এই দেখে আসতেছি, আমি তখন ছোট ছোট থেকে দেখে আসতেছি যে উত্তরের পাশটা আনন্দ খায়। তিনি একটা ঘরও করেছেন অফিস, করার পরে এই মুহূর্তে খায়। হঠাৎ করে 6-7 মাস আগে বাবু নামকের এক ভাই সে তিনি কিনেছেন। কেনার পরে দুই পক্ষে বাবু ভাই বলতেছে আমি উত্তরে পাশটা নেবো, আনন্দ ভাই বলতেছে যে না উত্তরে পাশটা আমার কিনা। এই নিয়ে দুজন ঠেলা ঠেলি বাঁধিছে। অথবা যারা গিট নেছে এদের 25 সাল পর্যন্ত এদের মেয়াদ আছে। এখন তাদের মাছ ছিল প্রচুর মাছ, তারা পানি তাদের কথা মতো ছাড়িয়ে দিয়ে মাছ ধরতেছে। এখানে মাছও মারা গেছে, যে মাছ বেশি আছে, মাছ বেশ কিছু মাছ মারা গেছে, ওই এক 20 মণ মতো। এখন এর সাইডে আমাদের জমি আছে, এই দিঘিটা আমাদের জমির পাশ দিয়ে তাদের আসা যাওয়া করতে হয়। এর মাঝে কিছুদিন আগে এই জমি নিয়ে বসাবসি হয়েছে থানায়। আমি বাইরে ছিলাম সৌদি আরব, এই কিছুদিন হলো আইসি, এই 10 মাস। আসার পরে শুনলাম যে বাবু ভাই জায়গা কিনেছে, কেনার পরে এখানে এই দুই ঝামেলাগুলো চলতেছে। এই যে আমি জানি, যেটা জানি আমি সেটাই আপনাদের সামনে।
এটা কি স্থানীয় যে মাতব্বর আছে তারা এই বিষয়ে
স্থানীয় তারা এই বিষয় মানে যারা এখানে স্থানীয় কিছু লোক ডাকিছিল থানায়, যাওয়ার পরে থানায় এই নিয়ে স্থানীয় যারা ছিল তারা কি বলিছে এটা আমি জানি না। আমার ভাই স্বাস্থ্য ভাই ছিল বাকি বিশ্বাস, সে সেটা জানে।
ঝামেলা চলছে মালিক পক্ষ মালিক পক্ষ, তো সেই ঝামেলার বশবর্তী হয়ে সাফার করা লাগছে। মাছ প্রচুর পরিমাণে মারা গিয়েছে এবং ভবেন্দ্রনাথ যে বিশ্বাসের যে সমস্যাটা হয়েছে, আমরা একটু ভবেন্দ্রনাথ বিশ্বাসের সঙ্গে কথা বলে নিচ্ছি। নমস্কার দাদা।
নমস্কার দাদা। এখন আমার এখানে আছে, আমার এখানে লিজ আছে, এখন লিজ আছে, এখন দুই মালিকই ঝামেলা বাঁধাইছে। ঝামেলা বাঁধানোর কারণে আমার সবই রয়ে থেকে গেছে। এখন সামরিক একটা ঝামেলা আসতেছে সামনে, প্রশাসনের চাপ আসতেছে, বিভিন্ন চাপ আসতেছে। আমি বসতেছি, আমার এই মাছ হয়েছে তো সবাই বলছে তোমার মাছ তুলে নাও, মাছ তুলে নাও। আমার ডিট রয়েছে, ডিট থাকার কারণেও আমার এই মাছ তুলে নিতে গেছে, তার কারণে আমি কিছু মাছ তুলছি, তোলার পর আমার অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, মাছ মারা যাচ্ছে। কারণ আমি এখন কি করব, প্রশাসনিক চাপ, তারপরে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হবে। আমি হিন্দু মানুষ, আমি কি করব? আমি তো গ্যাঞ্জাম করতে পারবো না, কারণ আমার জোর করে উঠে যাচ্ছে আমার একটা অবস্থা দুই মালিকেরই। এখন তারা জমি কিনছে, জমি তার কার কোন দিক, আমার তো আমি আজ এক উত্তর দিকে আমি আজ এক 12 বছর ধরে খাচ্ছি ওই মালিকের কাছ থেকে নিয়ে। আর যে হট করে কিনছে সে করছে আমার উত্তর দিক আমার কাছে, আমি তো জানি উত্তর দিকটা তার না।
এখন আমি এখন কি করতে পারি?
আচ্ছা, আপনার এই যে ঘের বা দিঘি, এইটার লিচের এখনো আপনার ডেট আছে,
হ্যাঁ হ্যাঁ, এখন আমার ডেট আছে 25 সালে পর্যন্ত আমার ডেট আছে, 25 সালে।
কিন্তু আপনার মেয়াদ থাকা সত্ত্বেও আপনাকে কে বা কারা আপনাকে হুমকি দিচ্ছে বা আপনাকে সরিয়ে ফেলতে বলছে, একটু যদি বলতেন।
এখন সে বলছে যে যে মাছ জমিটা কিনছে, পরবর্তীতে যে লাস্টে যে কিনছে, তার নাম হলো বাবু।
তার নাম?
বাবু সে প্রশাসনের কায়দায় হোক যে কায়দায় হোক সবার দিয়ে আমাদের চাপ দিচ্ছে। চাপ দেওয়ার কারণে আমার মাছ তুলতে আসছে, তুলে আমার অনেক টাকা লস হয়ে যাচ্ছে। তাতে আমার 7 থেকে 8 লক্ষ টাকার উপরে লস হবে আমার, তার বেশি লস হবে। কিন্তু আমি কম বললাম আমি এটা, কিন্তু এর পরবর্তীতে এই জায়গায় থাকলে পরে যা একটা গ্যাঞ্জাম হবে, তার জন্য আমি নিজের তো লস স্বীকার করতে হচ্ছে অনেক সময়। কি করবো, অন্যায়, এটা একটা সম্পূর্ণ অন্যায়। আমার লোক চাপে ফেলাই দিচ্ছে, আমার বারবার অফিসে থানায় ডাকতেছে, দারোগা আসতেছে জায়গা বারবার, আর ওসি সাহেব আসতেছে ডাকতেছে। এখন তারা আমাদের ভিতরে আইনতভাবে ভিতরে ডেকে নিয়েছে, আইনের বাইরে তো আমরা যেতে পারি না। আমাদের ভিতরে ডেকে নিয়ে যে অফিসে বসে গণ্য গণ্য ব্যক্তি থাকে, তারা বলছে তোমরা তাড়াতাড়ি মাছগুলো তুলে নাও, তোমাদের টাইম দিচ্ছে, এই টাইম ভিতরে তোমরা তুলে দাও। এটা এখানে
কে বা কারা ছিল সেখানে?
আচ্ছা, গণ্যমান্য ব্যক্তি কে বা কারা?
প্রশাসনের লোকজন ছিল, একে বললে তোমরা মাছ টাছ সব তুলে নাও, নাহলে এখানে ঝামেলা আছে, তোমরা এই মাছ টাছ তুলে নাও।
আচ্ছা, আপনি কি তাদেরকে বলছিলেন যে স্যার আমার তো এখনো মেয়াদ আছে?
হ্যাঁ বলছিলাম, তারা আপনার বলছে, বলার পরে সে বলছে যতই ময়াত থাক তোমার, কিন্তু মেন কথা হলো তোমার তো উত্তর দিক না, তার তো তুমি চলে যাবে।
তো
আচ্ছা,
আমি চাচ্ছি কি আমার যে ডিট রয়েছে, আমার যেন এখনো 1 বছর ডিট আছে, তো এর সমাধান কে দেবে আমাদের? এই সমাধানটা আমাকে দিতে হবে।
তো আপনি আপনার ডিট উত্তীর্ণ হওয়া পর্যন্ত আপনি এখানে থাকতে চান?
হ্যাঁ, আমি এখানে থাকতে চাই, উৎপন্ন না পর্যন্ত আমি আনতে উঠতে পারবো না, কারণ আমার ডিট আছে। কারণ আমি খাজনা দিচ্ছি, সরকারি টাকা দিচ্ছি, সবই দিচ্ছি, আমার কাগজ আছে। কারণ আমি তো এখানে ফাওয়াসি নাই। এখানে আমারে প্রশাসনের লোকজন আসতেছে বারবার, গ্রামেও কিছু লোক আছে, কারণ এখানে গ্রামে পুলিশ আসে না, যে গ্রামে অনেক দিন, সেই গ্রামে আজকে পুলিশ আসতেছে কেন? কারণ আমি এই গ্রামে চলাফেরা করি, একটা শান্তি প্রবেশ নিয়ে আমি চলাফেরা করি, যাতে গ্যাঞ্জাম যাতে না হয়। এই গ্যাঞ্জাম না কারণের জন্য আমি বারবার থানায় বইছি। আমার নাম ভবেন বিশ্বাস, লগেন্দ্রনাথ বিশ্বাস, নিজনান্দলি চরপাড়া।
পিতার নাম, বাসা?
আমার পিসা হলো মাছের পিসা, আমার পিসা মাছ, কারণ এই জন্ম হয়েছে আমাদের এই মাছ দিয়েই মনে করেন। কারণ আমরা সংঘগত লোক, আমরা তাদের সাথে গ্যাঞ্জাম করতে পারতেছি না, কোনো কিছু দিকটা আমরা পাইরে দিচ্ছি না, কিন্তু আমাদের অর্থ কম আর তার অর্থ মেলা, অনেক কিছু দেখাচ্ছে সে।
মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আমরা এই আহ্বানই জানাই যাতে সঠিক তদন্ত সাপেক্ষে একটি বিচার করা হোক। Magura News TV, সব খবর সবার। আপনার নাম?
মোহাম্মদ উজ্জ্বল হোসেন, মোহাম্মদ আজগার আলী, লস্করপুর।
আপনার পিতা? হ্যাঁ, আপনার গ্রাম? আচ্ছা উজ্জ্বল হোসেন, এই জমিটা মূলত কাদের একটু যদি বলতেন।
মূলত হলো জমিটা হলো যে কিনছে তাদের না আগের
আগে কাদের ছিল?
আগে ছিল হলো ধরেন শামসুল হক মৌলানা, তারপরে তার ছেলে মেয়েদের পর পৌঁছেছে।
তো এই জমিটা লিজ নেছে কে বা কারা আপনি কি জানেন?
জি জানি।
একটু নাম বলেন।
জমিটা লিজ নিয়েছে আমাদের গ্রামের বাকি বিশ্বাস আর ভবেন আর টেটো মোল্লা।
আচ্ছা, বাকি বিশ্বাস, ভবেন এবং টেটো মোল্লা যে জমিটি লিজ নিয়ে চাষ করতেছে কতদিন ধরে?
এ ধরেন আজ 14-15 বছর।
তো এখনো কি তাদের লিজের মেয়াদ আছে?
এখন মেয়াদ আছে কিনা এটা তো আমি ভালো জানি না, এখন চাষ তো করতেছে এখনো।
তো এদের যে এই জোরপূর্বক পানি সেচে ফেলা হয়েছে এবং মাছ মারা গিয়েছে, তো আপনারা এলাকাবাসী কি মনে করেন?
এখন মাছ তো মারা গেছে, দেখতেছি যে মাছ মরে মরে বাসে রয়েছে।
তো তাদের যদি লিজের মেয়াদ থাকে সেক্ষেত্রে তারা এখানে চাষ করতে পারবে কিনা, আপনার মন্তব্যটা কি?
জি এখন লিজ নিয়ে চাষ করতেছে, এখনো আছে। এখন তো চাষ সামনে যদি থাকে থাকে তাহলে তো সে করবেই।
এই
এখন আনন্দ কিনেছে আরো 20-30 বছর আগে, আগে কিনেছে আনন্দ, তারপরে কিনেছিল আপনার নাম কি বাবু কিনেছে, এই পরে আসে।
এখন কোন
আমার নাম মোহাম্মদ বাকি বিশ্বাস,
আচ্ছা বাকি বিশ্বাস, আপনার এই এলাকাটার নাম কি?
লস্করপুর গ্রাম।
তো এই যে বিশাল বিস্তৃত এক দিঘি আমরা দেখতে পাচ্ছি, এই দিঘিটি নিয়ে যে ঝামেলা, তো বিষয়টা কি নিয়ে একটু যদি বলতেন।
বিষয়টা হলো 2002 সালে আনন্দবাবু এই দিঘিটা ক্রয় করে উত্তর দিক থেকে 5 একর 37 শতক, আর অন্য লোকের কাছ থেকে 10 শতক, 14 শতক, 18 শতক দিয়ে অনেক জমি আর কি, 570-80 শতক জমি সে নিজে ক্রয় করে উত্তর দিক থেকে দিক কাটায় নেয়। এখন গত 4-5 মাস আগে আর এক মালিকের একই জমির আর এক মালিকের অংশ কিছু আছে অর্ধেক 537, আর এক মালিকের নাম ছিল আঞ্জুমানারা জলি।
আরেক মালিকের নাম?
তা উনি আবার বিক্রি করছে হলো বাবু নামে একজনের কাছে। তা ওনাদের হলো দিক নির্দেশনা নিয়ে ঝামেলা চলতেছে। এখন আমরা লিজ গ্রহীতা, এখন আমাদেরকে হলো এই জায়গা থেকে বলছে যে মাছ আপনারা উঠোয় নেন, তা নাহলে আপনাদের সমস্যা হবে। এই জন্য আমরা মাছ ঘের থেকে উঠে নিয়েছি, উঠে নিয়ে এখন হলো আপাতত পড়ে আছে।
তা এখন হলো তাদের যারা মালিক পক্ষ কি করবে, পরবর্তীতে কি করবে সেটা হলো মালিক পক্ষের ব্যাপার।
আচ্ছা, কেমন ধরনের সমস্যা হবে আপনি কি এটা হুমকি স্বরূপ?
সমস্যা এখানে, হ্যাঁ হুমকি স্বরূপ মানে এখানে পুলিশ আসছে অনেকবার, পুলিশও বলেছে যে আপনারা লিজ গ্রহিত, আপনাদের তো কোনো ঝামেলা নাই, আপনারা মাছ উঠায় নেন, এখন মালিক পক্ষ বসবে। থানায় বসা হয়েছে, ওসি সাহেব বলেছে ডেটও দিয়ে দিয়েছে 12 তারিখের ভিতর মাছ উঠায় নেন। তা আমরা 12 তারিখের আগেই ধরেন শেষ করেছি, 12 তারিখের আগেই কমপ্লিট করে দিয়েছি। এখন পরবর্তীতে কি হবে সেটা তো আর আমি জানি না, রিলিজ আমাদের দেবে কি না। আমরা যার যেমন
আচ্ছা, বর্তমান যে মালিক, এই মালিক কি আপনাদের বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করেছে?
প্রশাসনিক মানে আসলে বর্তমান যে মালিক, মানে যে নতুন কিনছে, ইনি তো আমাদের বিরুদ্ধে না, ইনি হলো যে ওনার সাথে শরিক আনন্দবাবু, ওনার সাথে প্রশাসনিকভাবে আর কি আলোচনা করছে।
আর একটা বিষয় যে আপনাদের যে চুক্তিবদ্ধ ছিল, আপনারা তো লিজ নিতেন, এটার মেয়াদ ছিল,
জি জি জি। এটার মেয়াদ হলো 2025 সাল পর্যন্ত আছে এখনো আমার।
তাহলে আপনার তো বড় একটা লস হচ্ছে। এই বিষয়ে আপনি একটু প্রশাসনের কাছে।
হ্যাঁ, আমার লস হচ্ছে। আসলে আমার এখন যে মানে চাপ সৃষ্টি করছে আমার উপরে, এই চাপে আমার সর্বনিম্ন 4-5 লক্ষ টাকা লস, সর্বনিম্ন। বা 15 দিন আগে যে সব ধানি ক্রয় করে মানে এই জায়গায় রাখছিলাম, সেই ধানিগুলো মানে মারা গেছে, জাল টানলে তো অনেক সময় মারা যায়, সেগুলো তো মানে হিসাবের বাইরে। এইভাবে আমরা অনেক লস করছি, ধরেন 5 লক্ষ টাকা সর্বনিম্ন লস।
আচ্ছা, আপনি এ ব্যাপারে প্রশাসনের নিকট কেমন সাহায্য প্রার্থনা করেন?
এখন প্রশাসনের নিকট আমার একটা আবেদন যে ওনারা যদি আমার লিজ যতদিন আছে ততদিন যদি উভয় পক্ষকে মিলিত করে আমার উপর যদি দায়িত্ব দেয়, পরবর্তীতে আমি এটা ছেড়ে দেবো, লিজ যদি না দেয়, প্রশাসনের কাছে আমার এই হলো দাবি।
ওই যে কাঁঠাল বাগ হইছে, ওই যে কাঁঠাল বাগ হইছে।
এইখানে যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে 18 শতক, আর এই ঘেরে যাওয়ার জন্যে এই সোজা রাস্তায় হচ্ছে 10 শতক।
আমার নাম ABM Sirajul Haque.
তো সিরাজুল সাহেব, ওই যে লস্করপুরের জমির ব্যাপারে আপনি কতদূর কি জানেন?
লস্করপুর দিকে সম্পত্তি দুই দাগ সম্পত্তি, ওই দুই দাগের অর্ধেক তো মালিক আমি, আমার আব্বা,
জি
আর অর্ধেক প্রিন্সিপাল সাহেব মকলেসুর রহমান সাহেব।
জি।
এই তো আমি জানি, জানি মানে এটাই বাস্তব।
তো আপনাদের কাছ থেকে জমি কে ক্রয় করছে?
আমাদের কাছ থেকে জমি বিক্রি করছে আমরা আনন্দ বিশ্বাসী তো সম্ভবত।
ওনার বাড়ি সিরিজ দিয়া?
সিরিজ দিয়া।
তো আপনি যখন জমি বিক্রি করেন আনন্দ বাবুর কাছে, তখন কি আপনার পাশ উল্লেখ করে দিয়েছিলেন?
হ্যাঁ, পাশ তো উল্লেখ করেই দিছি।
কোন পাশটা উল্লেখ করে দিয়েছিলেন?
এই উত্তরের পাশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি যে ঘরটি করেছে ওটা কি উনি তার যুক্তিযত করেছে নাকি বেআইনি করছে?
না, কিসের বেআইনি কিসের? উনি তো কিনছে, আমার কাছে লিজ ছিল দুটাই, পরে ও লিজ নিচ্ছিল, পরে ওর কাছেই আবার বিক্রি করি আমি।
জি। আচ্ছা, কতটুকু জমি বিক্রয় করেন?
আমারও এই 5 একর 70 শতক।
আচ্ছা, তো আপনি যে জমিটি তার কাছে বিক্রয় করে থাকেন, একজন ব্যক্তি বাড়ি হচ্ছে ডুমুরশিয়া, বাবু নামের, তিনি তার কাছে কি আপনি কোনো জমি বিক্রি করছেন?
বাবু ডোনেশিয়া মানে বুঝলাম না।
এই যে মুখলেজুর রহমান সাহেবের যে জমিটি, এটি বিক্রয় করেছে কোথায়, আপনি কি এটা জানেন?
হ্যাঁ, ও না, এটা শুনছি আপনার ওই দেওয়ার কথা ছিল আনন্দবাবুরই ছেলেরে বা আনন্দবাবুরে, টাকা পয়সা গুছাইছে, ও কিনবে। আমি যতটুকু শুনছি ওরাই নিয়ে নেবে, যেহেতু ওরাই চাষ করছিল, ওদের চাষের আন্ডারেই ছিল। পরে কি দিয়ে কি করে আবার ওই সম্পত্তি শুনলাম যে বাইরে বিক্রি করে।
আচ্ছা, আপনার বাবার সম্পত্তি কি উত্তর পাশেই ছিল
না, উত্তর পাশে বলতে না, উত্তর পাশে ছিল না, ওরকম ভাবে পাশ উল্লেখ করা ছিল না।
আপনাদের জমি?
জি
কিন্তু আপনারা যখন আনন্দবাবুকে জমিটি দিচ্ছেন তখন পাশ উল্লেখ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পাশ উল্লেখ করে দিছি, যেহেতু ওদের চাষে রয়েছে সম্পত্তিটা, আফটার অল ওরাই চাষ করতেছে, ওরাই কিনতেছে, ওরা এইটাও ওদের কেনার কথা ছিল।
তো আচ্ছা, আমরা দলিল দেখতে পেরেছি যে দলিলে আনন্দবাবুর যে দলিলটা আমরা দেখতে পেলাম, সেই জমিতে আপনার জমির দাগ নাম্বার আছে 534 এবং 35, এবং ওই নতুন যে লোক কিনেছে তার দলিলে দেখতে পেলাম 34, 434 এবং 435।
হ্যাঁ,
তো কারটা সঠিক?
ওরটা ভুল।
আনন্দবাবুরটা সঠিক?
হ্যাঁ, আনন্দবাবুটা সঠিক। এইটা জমি হচ্ছে 5 একর 70 প্লাস 5 একর 70 কত হয়?
1074।
1074। এই 1074টা আপনার এই দুইটা আগে মিলিয়ে সম্পত্তি ছিল, লম্বা লম্বা, উত্তর দক্ষিণ লম্বা।
জি। ও আচ্ছা আচ্ছা।
তা এখন ও কিনছে, আপনার কোন দাগ কিনছে সেই দাগে সে যাক, এই দাগ তো পায় না।
আচ্ছা, আমরা দর্শক, আমরা প্রকৃত যে মালিক ছিলেন তার কাছ থেকে শুনতে পেলাম এবং তিনি তার মতামত ব্যক্ত করলেন।
ওখানে
তো আপনি বলতেছেন যে আনন্দবাবু যে জমিটা কিনেছে এটা তার সঠিক আছে এবং তার পাশটি উল্লেখ করা ছিল,
না, এটা সঠিক। হ্যাঁ, সঠিক। পাশ উল্লেখ করা রয়েছে, এটা হোল্ডিং ট্যাক্সও বসে গেছে, এটা তো আজকে কিনিনি, ওখানকার ট্যাক্স বসে গেছে, সাইড উল্লেখ হয়ে গেছে, কাগজপাতি হয়ে গেছে।
উনি ওইখানকার ট্যাক্স কর খাজনাও দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স খাজনাও দেয়, এটা আমি শুনছি, আমি দেখিনি যদিও, আমি শুনছি ওরা ওটা পেমেন্ট করে ঠিক।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিকট একটি আহ্বান জানাই, যাতে করে আর একটি ব্যক্তিও তার অধিকার থেকে বঞ্চিত না হয়, তার সুবিধা থেকে বঞ্চিত না হয়। চলে এসেছি মাগুরা সদর উপজেলার চাউলিয়া ইউনিয়নের সিরিজদিয়া গ্রামে, যেখানে আনন্দবাবু নামের একজন ব্যক্তি আছেন। তিনি লস্করপুর যে বড় দিঘিটি, সেই দিঘিটি আসলে তিনি 1991 সাল থেকে তিনি লিজ নিয়ে ওইখানে চাষ করেন এবং তিনি 2002 সালে পাশ উল্লেখ করে জমিটি ক্রয় করেন এবং সেখানে উল্লেখিত আছে যে উত্তর পাশ থেকে তিনি জমি কিনেছেন। আমরা বিস্তারিত কথা বলার জন্য তার কাছে এসেছি, আমরা এখন তার সঙ্গে কথা বলবো। নমস্কার,
হ্যাঁ, নমস্কার। আমি আগে মাগুরার ভিতর বড় ব্যবসাদার ছিলাম। আমার মাগুরায় উপজেলায় সবাই আমার টেনে নিত, টেনে নিয়ে আমার ব্যবসার কিছু সাজেশন নিত। যদি আমি অশিক্ষিত, খুব পরিশ্রম করতাম।
আপনার নাম?
আমার নাম আনন্দ বিশ্বাস। তা পরিশ্রম করার পর ওই জায়গাটা আমার যে মালিক সে আমার টেনে নিয়ে গেল, নিয়ে যে আমার দেখালো, দেখি যে কচুরিপানা জঙ্গলে ভরে গেছে। ভরে যাওয়ার পর আমি বললাম ঠিক আছে, আপনি আমার সাথে থাকেন, আমরা ব্যবসা করি। তখন উনি সাথে থেকে ব্যবসা করতে যে তা সেই জায়গা ভাষা জায়গা মাছ টাছ ভাসিয়ে গেল, উনি পিছিয়ে চলে গেল। তারপরে কিছুদিন আমি ধরেন আমি নিজে নিয়ে বান্দি নিয়ে ব্যবসা করেছি, ছেলে পেলে নিয়ে করার পর তখন আমি ধরেন এই জায়গাটা খরিদ করে আমি কিনে নিলাম। তারপরে বহু লোকের অত্যাচার আমার সাথে, আমরা হিন্দু মানুষ, খুব আমার অত্যাচার করতেছে। 561 শতক 2002 সালে কিনেছি, ওর আগে আমি লিজ খাইছি। তারপরে এখন ধরেন আমার খুব আমি বাড়িতে বেরোতে পারিনি, এত হুমকি দিচ্ছে।
কে বা কারা হুমকি দিচ্ছে?
এই হুমকি দিচ্ছে যে সেই মোহাম্মদ ধুমিসে বাবু নাম করে ওর সাথে চেলাবেলা আছে বহু, এরাই আমার হুমকি দিয়েছিল। তা আমার দলিল তাহা সত্ত্বেও আমি ধরেন আমার উপজেলাতে সবাই আমার ভালো জানে ব্যবসার জন্য, তবু আমি এই ব্যবসার জন্য তারা আমার সাথে আছে কিছু কিছু লোক সাথে। তারপর আমি তাদের বলে একটু চলাফেরা করতেছি। তো এখনো তো যে অবস্থা দাঁড়াইছে তাতে আমার পথে ঘাটে ছেলে পেলে হুমকি দিচ্ছে, আমার সাইডের লোক হুমকি দিচ্ছে। তো এখন এই আমার সংশোধন চাচ্ছি প্রধানমন্ত্রী আমার এই যে আমাকে দিকে একটু খেয়াল করেন, আমরা ব্যবসা জানি, আমরা ব্যবসা করতে পারতেছি না, যে থানার আমাকে একটু খেয়াল করে তাহলে আমরা ব্যবসা তার কায়দা নেই আমার আনে।
আমি এই কথাই বলতে চাচ্ছি, আমাদের হিন্দু মানুষ আমাকে দিয়ে একটু খেয়াল যদি না করেন তাহলে আমরা কোনোভাবে থাকতে পারবো না।
আসসালামু আলাইকুম। বাবু ভাই বলছেন?
জি জি
জি, এই যে আপনাদের একটা যে মাছের ঘেরের যে একটা অভিযোগ আসছে যে তারা মানে সামনের পাশ এর আগে যে মালিক দুইটা মালিক পক্ষ, সেই দুইটা মালিক পক্ষই সামনের ফ্রন্ট জায়গায় হচ্ছে বিক্রি করছে দুইজনের কাছে। আপনি এক পক্ষ, নিতাই বাবু হচ্ছে আর এক পক্ষ।
জি,
এইটার আনন্দভাবে হচ্ছে এক পক্ষ।
আনন্দ আনন্দ বাবু, হ্যাঁ।
এইটার বিষয়টা কি, মানে একটা ঝামেলা তৈরি হয়েছে, এটা কি আপনারা দুইজন মিলে কি একটা সমাধানে আসতে চাচ্ছেন কিনা, এই বিষয়ে একটা কথা।
না, আমি তো জমি কিনছি নতুন, এখন এই সেই দলিল অনুযায়ী বা কাগজপত্রে যেভাবে আসে আর সামাজিকভাবে যে সিদ্ধান্ত হয়, আমি অবশ্যই সেভাবে আইনগতভাবে যেভাবে হয় বা সামাজিকভাবে যেভাবে হয়, যেটা ভালো হয় সেটা অবশ্যই আমি মেনে নেবো।
হ্যাঁ,
হ্যাঁ, মেনে নেবো। আমি চাচ্ছি যে একটা সমাধান হইলে ভালো হয়। হ্যাঁ, ভালো হয়।
জি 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 জি। আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, নিয়ম অনুযায়ী আইনের মধ্যে থাকে, আইনের মধ্যে থাকে, যাতে নিয়মের মধ্যে থাকে সমাধানটা সুন্দরভাবে যদি হয় তাহলে তাহলে ভালো হয়। আর আমি ওইখানে আশা করে গিয়েছি একটু চাষবাস করে খাবো, ওইখানে যাচ্ছি না অনেকদিন, ভালো হয় আর কি এটা করলে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, রাখলাম, ভালো।
সার্বিক সহযোগিতা দেয়, আপনারা হেল্প করেন আমাকে।
জি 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 জি, অবশ্যই।